লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খোঁজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সারার মা আপনাদের সাথে আছি জার্মানির কোবলেন্স শহর থেকে। বাংলাদেশ থেকে অনেক অনেক ভালোবাসা এসেছে, আর এই জামাগুলোর জন্য আমরা যে কতটা দিন অপেক্ষা করেছি তা বলে প্রকাশ করার মতো না। আর যখন হাতে পেয়েছি তখন তো মনটা একদমই ভালো হয়ে গিয়েছে, কারণ এর মধ্যে আছে বাবা মায়ের ছোঁয়া। আর বাংলাদেশ থেকে যেটাই আসুক না কেন, একটা যদি সুতো আনে সেটার যে কতটা মূল্য, সেটার যে কতটা আনন্দ, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এই যে দেখেন ভাইরাল ভাইরাল ড্রেসগুলো আমার আম্মু আমার জন্য কিনে পাঠিয়েছে। ড্রেসগুলো যে আমার এত পছন্দ হয়েছে যা বলার বাহিরে। আর বাটিক ড্রেস আমি বরাবরই পছন্দ করি। আমি এবার যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন অনেকগুলো বাটিক ড্রেস এনেছিলাম, তারপরও আমার মা দেখেন আমার জন্য আরও দুইটা বাটিক ড্রেস বানিয়ে পাঠিয়েছে। আর এই হ্যান্ডপ্রিন্ট ড্রেসগুলো আমি সারা জোহানের জন্য নিজে ডিজাইন করে এনেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে ছবির মাধ্যমে শেয়ার করব। আর এগুলো হ্যান্ড প্রিন্টের, আর ও একটা ছিল প্রিন্টের। আমি চেষ্টা করি সবসময় হ্যান্ড প্রিন্ট আর প্রিন্টের ক্ষেত্রে দুই ভাই বোনের জন্য ম্যাচিং ম্যাচিং করার জন্য, একদম ডিজাইন থেকে সব কিছু হুবহু। আর এই কালো প্যান্ট সাদা শার্টগুলো সারার বাবার জন্য, সে সবসময় ওর কাজের জন্য বাংলাদেশ থেকে সাদা শার্ট আর কালো প্যান্ট বানিয়ে আনি। এটা হচ্ছে আমার একটা ড্রেসের ওড়না, আমি একটা লাল ড্রেস কিনেছিলাম। এই ড্রেসটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব, কোন পেজ থেকে নিয়েছি আমার সঠিক মনে নেই, চেক করে আপনাদের সাথে ইনশাল্লাহ জানিয়ে দিব। আর এই যে সাদা ড্রেসটা দেখেছিলেন, এটা হচ্ছে সারার জন্য সারার নুরি দিয়েছে সারার বার্থডে উপলক্ষে। আর এই জামাগুলো জোহানের জন্য আমার আব্বু আম্মু কিনে পাঠিয়েছে। আর এটাও দেখেন একটা নীল ড্রেস, এটা আমার আব্বু সারার জন্মদিনে গিফট করেছে। এটাও আমি আপনাদের সাথে একটা ছবির মাধ্যমে বা ছোট একটা রিলস আকারে শেয়ার করব। আর এটাও দেখেন একটা ভাইরাল ড্রেস, আমি আমার সাথে ম্যাচিং করে সারার জন্য এই ড্রেসটা মেক করে এনেছি। আর এটাও সারার জন্য সারার নুরি দিয়েছে সারার বার্থডে উপলক্ষে। ড্রেসগুলো যে এত সুন্দর আপনাদের বলে বোঝাতে পারবো না, ইনশাল্লাহ আমি একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর এই ড্রেসটাও আমি সারার জন্য নিয়েছি, এটা একটা লেহেঙ্গা টাইপ বা স্কার্ট টাইপ বলতে পারেন। আর ওই যে ওড়নাটা দেখেছিলেন লাল কালারের, এটার হচ্ছে জামাটা হচ্ছে এটা। আর এই জামাটা এত সুন্দর যা বলে বোঝাতে পারবো না, সরাসরি এটা অনেক সুন্দর। আমার আম্মুও দেখে বলেছিল ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটা অবশ্য আমি পছন্দ করে অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ভাইরাল শাড়িটা। এই শাড়িটা এত পছন্দ হয়েছে আমার, দেখে আম্মুকে বলেছিলাম আমার জন্য দুইটা কিনে রেখো, যখন বাংলাদেশ থেকে মাল আনাই তখন এটা দিয়ে দিও। আর এটা হচ্ছে একটা বেনারসি শাড়ি। শাড়িটা যে এত সুন্দর আর ব্লাউজটা আমার এত পছন্দ হয়েছে, সারাকে পরলে একদম লাল টুকটুকে বউ লাগবে মাশাল্লাহ। আর এটাও দিয়েছে সারা পাখি নুরি, আর এটাও নুরি দিয়েছে। আর ওই যে ভাইরাল ড্রেসটা দেখিয়েছিলাম, এটার সাথে পায়জামাটা ছিল এটা। পায়জামাটা ছিল অনেক সুন্দর আর অনেক ঘের।
আর এইটে এটা হচ্ছে আমার ব্লাউজটা, আর সারার ব্লাউজটা হচ্ছে নিচেরটা। আমরা মামে একটু ম্যাচিং করেছি। আর এই যে সারার ভাইরাল ড্রেসটা দেখিয়েছিলাম, এটার মতো আমিও একটা নিয়েছি। এটা হচ্ছে আমারটা। সারাটার সাথে আমারটা হুবহু মিলবে না, কিন্তু কাছাকাছি আসবে, কিন্তু এক পরলে একরকমই লাগবে ইনশাল্লাহ। আর এ তো এটা হচ্ছে সারার ভাইরাল শাড়িটা, আর নিচেরটা হচ্ছে আমারটা। আমরা ম্যাচিং করে নিয়েছি। অবশ্য সারাকে সারার ভাইরাল শাড়িটা সারা নুড়ি দিয়েছে। আর এটা হচ্ছে একটা প্রিন্টেড ড্রেস, এটার মধ্যে জুহানের জন্য একটা পাঞ্জাবি বানিয়েছি, আর সারার জন্য এই ডিজাইন করে এই ড্রেসটা বানিয়েছি। আমার যে ড্রেসটা এত পছন্দ হয়েছে, আশা করি অলরেডি সবাই ছবিগুলো দেখে ফেলেছেন। ভাই বোনের ম্যাচিং ম্যাচিং ড্রেস, আর ম্যাচিং ম্যাচিং পরাতে আমার বরাবরই ভালো লাগে। এই তো এটা ভাইরাল শাড়িটা আমার।
अपने भैया से कहना ना कभी।